তুরাগ নদীতে মাছ না থাকার কারণে তিনি কিন্তু হচ্ছে যে এই জায়গা থেকে তিনি সরে যাচ্ছেন। মানে হচ্ছে এখানে অনেক কষ্ট করতেছেন। আমি কালকে আসছিলাম, এখানে কোনো প্রকার মাছ তিনি হচ্ছে পাচ্ছিলেন না। কিসের জন্য তুরাগ নদীতে মাছ নাই সেটা আমি বলার চেষ্টা করব। দেখেন আশেপাশে কিন্তু অনেকে যে গার্মেন্টস রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, অনেক ফ্যাক্টরি কিন্তু এই যে মানে হচ্ছে তুরাগ নদীর কাছাকাছি অবস্থানে রয়েছে। এই যে দেখেন শত শত গাড়ি রয়েছে, এখানে হচ্ছে গার্মেন্টসের মাল তারা লুট করে। তো এই যে গার্মেন্টসগুলো রয়েছে, এই গার্মেন্টসগুলোতেই কিন্তু হচ্ছে অনেক কেমিক্যাল কিন্তু হচ্ছে এই এই নদীতে আসে। গার্মেন্টসের যত প্রকার পচন দ্রব্য আছে বা কেমিক্যাল আছে, এগুলা কিন্তু হচ্ছে তারা হচ্ছে এই একেবারে নদীতে মানে নদীর সাথে সংযোগ করে দিছে। নদী নদীর সাথে সংযোগ করার কারণে কিন্তু এই নদীতে তাদের কেমিক্যাল বা গার্মেন্টসের যেগুলো বিষয় আছে সবগুলা কিন্তু এই নদীতে আসছে। এই নদীতে আসার ফলে নদীতে কিন্তু হচ্ছে কোনো প্রকার মাছ নেই। এবং সবচেয়ে একটা কষ্টের বিষয় হচ্ছে, অবশ্যই নদীর সাথে সংযোগ করবে ভালো কথা, তো গার্মে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো তো ভালো কোটি কোটি টাকা তারা হচ্ছে ইনকাম করতেছে। তো এই নদীর ব্যাপারে গার্মেন্টস থেকে অবশ্যই সরকার কিছু একটা বেনিফিট নিচ্ছে, ইয়া নিচ্ছে, কিন্তু এই নদীগুলার কিন্তু কিন্তু কোনো প্রকার নজর রাখতে রাখতেছে না। যার পরে নদীর যে অবস্থা, নদী নদী কিন্তু হচ্ছে এই যে ময়লা আবর্জনা আসার পরে ময়লা নদী কিন্তু হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই সাথে সাথে যে মাছ, নদীর যে মাছ, এই নদীর কিন্তু মাছ একেবারে নাই। গতকালকে আমি একটা ভিডিও কিন্তু আমি ইউটিউবে দিয়েছিলাম যে তিনি হচ্ছে এই যে লোকটা, উনি আজকে যে এটা ভেঙে দিচ্ছেন, অর্থাৎ জাল জাল দিয়ে মাছ ধরতেন। তা আমি দেখলাম যে অনেকক্ষণ দাঁড়ানোর পরেও একটা টান দিছে, জালটা টান দেওয়ার পরে প্রায় মানে দুইটা থেকে তিনটার মতো একটা মানে ছোটো ছোটো যে পুঁটি সেগুলো তিনি হচ্ছে ধরেছেন। তো এই যে এত কষ্ট করার পরে দুই তিনটা করে পুঁটি পাওয়া মানে হচ্ছে এর মূল কারণ হচ্ছে এই নদীতে মাছ নাই, মাছ মরে যাচ্ছে মানে এই যে গার্মেন্টসের কেমিক্যালের কারণে। তো সরকারের প্রতি উদারত আহ্বান রাখবো যে এই নদীগুলোর যেন যত্ন নেয়।